বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি স্টাপলার মেশিন নিয়ে। আমাদের কাছে আপনারা paper cutting machine, stapler machine, coil spiral machine এবং Indian paper cutting machine, China বড় পেপার কাটিং মেশিন এবং manual A three paper cutting machine আপনারা সবগুলোই পেয়ে যাবেন। আমাদের নিচের নাম্বারে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনি বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা দুশো সাতচল্লিশ Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায়, ভিতরে চলে আসবেন। আর আমাদের নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আপনারা মেশিন নিতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। যে কোনো কিছু তথ্য জানতে হলে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তথ্য জেনে নেবেন। আমাদের কাছে সব ধরনের মেশিন আছে, যে ধরনের কাটিং মেশিন চান এবং কাপড় কাটার মেশিনও আমাদের কাছে আছে। যারা যারা গার্মেন্টসের কাপড় কাটার মেশিন ব্যবহার করেন আমাদের থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।